পুলিশ পরিচয় দিয়ে বিহার থেকে আসা পরীক্ষার্থীদের হেনস্থার অভিযোগ, শিলিগুড়িতে গ্রেপ্তার দুই। কেন্দ্রীয় আধা সামরিক বাহিনীর নিয়োগ পরীক্ষায় রাজ্য সরকারের ভূমিপুত্রদের জন্য সংরক্ষিত ডোমিসাইল বিপদে বিহার থেকে এসে পরীক্ষা দেওয়ার অভিযোগ তুলে দুই পরীক্ষার্থীকে হেনস্থা করার অভিযোগ উঠল বাংলা পক্ষ নামে একটি সংগঠনের সদস্যদের বিরুদ্ধে। পুলিশ এবং পুলিশের গোয়েন্দা বিভাগের আধিকারিক পরিচয় দিয়ে দুই বিহারি যুবককে কান ধরে উঠবস করানো হয় বলে অভিযোগ। সেই ভিডিও মুহূর্তের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ায় দেশ জুড়ে শোরগোল পড়েছে। পরীক্ষার্থীদের হেনস্থার বিরুদ্ধে সরব হয়েছেন বেগুসরাইয়ের সাংসদ গিরিরাজ সিং। তার বক্তব্য, রোহিঙ্গাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার লাল কার্পেট বিছিয়ে রেখেছে, অথচ বিহার থেকে পরীক্ষার্থীরা পরীক্ষা দিতে গেলে তাদের সঙ্গে এ ধরনের অভব্য আচরণ করা হয়। তার আরও অভিযোগ, গোটা ঘটনায় তেজস্বী যাদব, রাহুল গান্ধী চুপ রয়েছেন কেন? বেগুসরাইয়ের সাংসদ গিরিরাজ সিং সোশ্যাল মিডিয়ায় ক্ষোভ উগরে দিয়ে তিনি কি বললেন শুনুন।
কেউ যদি কোনো স্বার্থে, নিজের স্বার্থে যদি এই ধরনের কিছু করার চেষ্টা করে, তাহলে সংস্থার সদস্য, সভাপতি হোক বা কর্মী হিসাবে আমাদের উচিত যে যাতে এই ধরনের জিনিস না হয়, তার প্রশমন ঘটে, সে চেষ্টা আমরা সচেষ্ট হই। পরের দিন আমরা প্রশাসনের কাছে দ্বারস্থ হই, আমরা আবেদন জানাই যে বিষয়টা এইভাবে হয়েছে, আর যেহেতু আপনাদেরই নাম নিয়ে এই কাজগুলো করা হয়েছে, তো একটা স্বতঃস্ফূর্তভাবে সুমোটো একটা কগনিজেন্স নিয়ে আপনারা এই দুষ্কৃতীদের বিরুদ্ধে যারাই হোক না কেন করুন। কেন দুষ্কৃতী বা অপরাধীদের কোনো জাত হয় না, আমরা মানি সেটা, সে যে জাতেরই হোক না কেন তারা করেছে। তো আমরা একটা অ্যাসুরেন্স পেয়েছিলাম প্রশাসনের কাছ থেকে যে আমরা যদি যেই হোক না কেন তার বিরুদ্ধে একটা ব্যবস্থা নেব। তো যে কোনো ঘটনা ঘটেছে, একটা মিনিমাম সময়টুকু তো প্রশাসনকে দিতে হবে। তা আমরা সে সময়টা দিয়ে অপেক্ষা করছিলাম। আমরা এর জন্য একটা সস্তা পাবলিসিটির জন্য মাঠে ঝাঁপিয়ে পড়ি নাই যে আমরাই একমাত্র বিহারিদের কেয়ারটেকার, এই এই ভাবনা নিয়ে এই সংস্থাটা আমাদের হয়নি। তারপরে সময় মতন দেখলাম যে পুলিশ যথারীতি যে দুষ্কৃতীরা এই কাণ্ড ঘটিয়েছে তাদেরকে ধরেছে, অ্যারেস্ট করেছে। পরে আমরা জানতে পারি যে স্পেসিফিক কেস হয়েছে, আজকে ওদেরকে কোর্টে চালান করার চেষ্টা হয়েছে। এটা তো গেল একটা পার্ট। এটার একটা পক্ষ হচ্ছে এটা যে এই ঘটনাটা যখন ঘটে গেল, আমরা যে সমাজে বাস করি এই সমাজটা যাতে স্থিতিশীল শান্ত থাকে সেটা দেখার দায়িত্ব কিন্তু আমরা যারা থাকি তাদেরই। এই ঘটনাকে কাজে লাগিয়ে সোশ্যাল মিডিয়া বলেন, অনেক সময় দেখলাম ন্যাশনাল নিউজে বা অনেক দায়িত্বপ্রাপ্ত যারা লোকজন আছেন তারা এগুলো নিয়ে ঝড় তুলতে শুরু করলেন যে বোধহয় পশ্চিমবাংলা এই বিহারিদের থাকার যোগ্য জায়গা নয়, এরকম আওয়াজ কিন্তু তোলা শুরু হয়েছিল। এটা যারা আমরা এখানে আছি বা আমরা একসাথে ভালোভাবে আছি, এই বার্তাটা আমাদের মনে হয় না যে এটা ভালো হয়েছে। আমাদের সমাজে যারা আছেন, যারা এখানে থাকেন, তাদের কাছে আমাদের আহ্বান যে আপনারা এইসব গুজবে কান দেবেন না। যারাই এই ধরনের দুষ্প্রচার করছে তাদের কোনো নিহিত স্বার্থ আছে সেটা।
হ্যাঁ
হ্যাঁ, আমি অত্রি শর্মা, বিহারি কল্যাণ মঞ্চের সভাপতি। বিহারি কল্যাণ মঞ্চের তরফ থেকে আজকে এই এখানে এসেছি। আপনাদের হয়তো নিশ্চয়ই জানা আছে যে দুদিন আগে রানীডাঙ্গা বিএসএফ ক্যাম্পের ওখানে কিছু ঘটনা ঘটেছিল। এই ঘটনাকে একটু অন্য রূপে প্রচার করার একটা প্রচেষ্টা হয়েছে। ঘটনাটা আমরা সেদিন থেকেই জানি যেদিন ঘটে। ঘটার পরে বিভিন্ন লোক বিভিন্নভাবে আমাদের জানানোর চেষ্টা করে। প্রাথমিকভাবে এটা মনে হয়েছিল, মানে এটা বোঝানোর চেষ্টা হয়েছিল যে বিহারি ছাত্ররা বাইরে থেকে এসেছে, তাদের উপর এখানে বাংলা পক্ষ বলে একটা অর্গানাইজেশন আছে, তারা ওদেরকে ওদের সাথে ওদের সম্মানহানি করেছে, গালাগাল দিয়েছে, মারধর করেছে। এটাই আমরা প্রথমে জানতে পারি। জানার পরে আমরা সবাই এই ব্যাপারে সচেষ্ট হই জানার জন্য যে কি হয়েছে। প্রথমে আমরা জানতে পারি যে এটার একটা দুটো পার্ট আছে। প্রথমত যে পরীক্ষা ওরা দিতে এসেছিল সেটা বাংলার যারা অধিবাসী, সে যে জাতেরই হোক না কেন, সে নেপালি, বিহারি, বাঙালি হতে পারে, তাদের জন্য এই রিক্রুটমেন্টটা ছিল। এটা এমন ছিল না যে অল ইন্ডিয়া বেসিসে ছিল। তো কিছু ছেলে তারা আমাদের এখানকার ডোমিসাইল সার্টিফিকেট জাল করে অ্যাপ্লাই করেছিল, করে দিয়ে এসেছিল। এটা হচ্ছে একটা পার্ট। এটা ওদের বিরুদ্ধে অভিযোগ ছিল, সেটা তদন্ত সাপেক্ষ যে তারা কি করেছে না করেছে, এইভাবে করেছে কিনা। না না, এটা হঠাৎ না, এটা আমার হয় একটা মানসিক রোগ। একটা কিছু কিছু ব্যক্তি হঠাৎ নিজেকে একটা যেরকম হয় না সন্ত্রাসবাদীরা যেভাবে হয়, নিজেকে কমান্ডার বলে দেয়, আমি আমি সব, এখন বাঙালির সংরক্ষণের দায়িত্ব আমার ঘাড়ে চলে এসেছে, নিজে নিজে নিয়ে নিলাম। আজকে হঠাৎ আমি মনে করি যে আমি এখন বিহারিদের রাজা, আমি ছাড়া বিহারিরা নড়বে না, এটা তো হতে পারে না। আমরা একটা সংবিধানের মানে হ্যাঁ ওর বিরুদ্ধে আমরা আছি, তাকে মেনে আমরা চলি, আইন কানুন আমাদের সবার জন্য আছে। ওনারাদের যদি মনে হয় এই রাজ্যের এই দেশের আইন মেনে ওনাদেরও চলতে হবে। ওনারা যদি এই ধরনের ঔদ্ধত্য দেখান তাহলে আমরা আইনতভাবে যতটা যা করা যায় ওনাদের বিরুদ্ধে কিন্তু আমরা রুখে দাঁড়াবো। আমাদের ব্যক্তিগত কোনো শত্রুতা নেই। ভদ্রভাবে আমরা যেভাবে সবাই বাস করছি, আমরা মিলেমিশে যাতে করি, এটাতে যেন চিট ধরানোর চেষ্টা কেউ ওনারা না করেন। আমরা দেখবো না যে কে এর মধ্যে আছে নেই।
আপনাদের আপনাদের তরফ থেকে কোনো মামলা করা হবে এই বিষয় নিয়ে?
না, মামলা তো এটা হয়েছে, ওনারা যেটা করেছেন, কাউকে যদি মারধর করে থাকে তাহলে তারা করবে।